আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে ১৩ই জুন রোজ বৃহস্পতিবার। জানিয়ে দিচ্ছি ধনিয়ার বাজারের আপডেট। ধনিয়ার বাজারের আপডেট জানতেই আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভাইরা, এটা দুঃখজনক বিষয়, ধনিয়ার বাজার কিন্তু রেট কিন্তু কমে গেছে ভাইরা। ধনিয়ার বাজারের দাম কিন্তু কম। আমার জন্য দোয়া করবেন ভাই, দীর্ঘদিন ধরে কাশি কিছুতেই ভালো হচ্ছে না, ডিস্টার্ব করলাম। ভাই এটা কোথাকার?
এটা কত নিচ্ছে তোমরা?
এটা কোথাকার ধনিয়া?
এটা হলো কাজিরাটা দেন না, হ্যাঁ, পদ্মার জন্য
কাজিরহাট, পদ্মা ব্রিজ কাজিরহাট। এরা হচ্ছে কত করে পাইকারি কেজি?
পাইকারি
উনি বলেন হ্যাঁ পাইকারি একদম কম দাম। হ্যাঁ খালি ৯০ টাকা কেজি।
আর একদম কম না, 90 টাকা কেজি, 190
১৯০,
190,
আর 160,
১৬০। এটা তো ১৬০ই ছিল, আগেও তো ১৬০ ছিল।
এটা 160, এটা হলো 155, 155,
১৫৫, এটা ৫ টাকা কমছে। আর এটা কত?
155।
১৫৫। তো সম্মানিত ভাইরা,
ওই যে আরেকটা আছে দুধের মতন, ওটা
দুধের মতো দেখি ভাই, এটা কোথাকার দুধের মতো? এটা কোথাকার? সাদা
সরিষাবাড়ির থেকে।
এটা হলো সর্ষে বাড়ি, জামালপুর সর্ষে বাড়ি।
সরিষাবাড়ি, জামালপুর সরিষাবাড়ি। এটা কত?
এটা হলো আপনার 60 টাকা।
১৬০, ১৬০।
হ্যাঁ।
সম্মানিত ভাইরা, দেখতে পারলেন যে ধনিয়ার বাজার কিন্তু দাম কিন্তু অনেকখানি কমে গেছে। তো এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট পেতে চান তাহলে আমাদের সাথেই থাকবেন। দেখেন এই যে আমাদের সাথে থাকলে আপনাদের উপকার আছে। দেখেন যে এই এক সপ্তাহের ব্যবধানে কিন্তু ধনিয়ার বাজার কেজিতে ৫ থেকে ১০ টাকা নাই। এক্ষেত্রে আমাদের কেনা বেচার ক্ষেত্রে কিন্তু অনেক হেল্পফুল হবে আমাদের ভিডিওটি। এবং এনাদের কিন্তু কেনা হচ্ছে বেশি দামে, বর্তমানে কিন্তু আরও কম দাম, যেটা লোকাল, যেটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, সেখানে ধরেন প্রায় পার কেজিতে ১৫ টাকা করে কম তারা বলছেন। কিন্তু এই এলাকায় আস্তে আস্তে আপনার ৫ টাকা করে পার কেজিতে কিন্তু সে যেহেতু এটা কিনা বেশি ছিল, যার কারণে কিন্তু আর কত কমাবে, সেই হিসাবে যা বললাম সেখান থেকে আরও ৫ টাকা লেস করলে আপনারা লোকাল বাজারের ধনিয়ার দাম বুঝতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।